সংগ্রাম কমিটির সদস্যবৃন্দ, আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ডাকাতিয়া নদী আলোনিয়া দিয়ে সেখানে কচুরিপানা পরিষ্কার শুরু করেছেন। আর আপনারা জানেন, গত বছর সেখানে 20টার মতো খাল, ছোট বড়, সেগুলি খনন করছে, যার ফলে এইবার ইরি ফসলটা মানুষ কিছুটা জমির পরিমাণ বাড়ছে এবং সঠিকভাবে তারা পানি পেয়েছে। তাহলে ওয়াপদা তার যে গাফিলতি যদি না থাকে, তার অনিয়ম যদি না থাকে, দুর্নীতির মধ্যে যদি সে না থাকে, তাহলে কিন্তু কৃষক এই ক্ষতির শিকার হয় না। তাহলে এই ক্ষতির শিকারের জন্য তো কৃষক দায়ী না, দায়ী প্রশাসন, বিশেষ করে ওয়াপদা কর্তৃপক্ষ। তাহলে আমরা সেই ওয়াপদা কর্তৃপক্ষকে বলছি যে কন্ট্রোল রুম বসাতে হবে এখানে ফরিদগঞ্জে, এই যাতে কোনোভাবেই জলাবদ্ধতা তৈরি হতে না পারে। ফরিদগঞ্জে তারা একটা অফিসের সাইনবোর্ড টাঙিয়ে রাখছে, একজন মানুষ নাই। আমাদের আন্দোলনের কারণে সাইনবোর্ড একটা না টাঙিয়ে রাখছে পানি উন্নয়ন বোর্ড ফরিদগঞ্জ। তো এই পানি উন্নয়ন বোর্ড কি আমার সাথে কথা বলতে পারবে? কৃষক কি তার কাছে দাবি জানাতে পারবে? সমস্যার কথা বলতে পারবে? তাহলে এটা তো প্রতারণা করা, এটা হলো কৃষকের সাথে প্রতারণা করা। ফলে এখানে লোকবল দিতে হবে। হ্যাঁ, তাহলে সেই জন্য আজকের আমাদের এই কৃষক প্রতিনিধি সভা, সেই প্রতিনিধি সভায় আপনারা যারা এখানে নেতৃবৃন্দ আছেন, আপনাদেরকে নিয়ে আগামী 20 জুলাই 2025 আমরা ফরিদগঞ্জে একটা কৃষক সমাবেশ ঘোষণা করছি। সেই সমাবেশ থেকে উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি পেশ করব। এই স্মারকলিপি পেশের বিষয়বস্তু হলো, আপনারা যা এটাও জানেন, গত বছর জুলাইতে যে ভয়াবহ জলাবদ্ধতার কারণে সমস্ত আমন ফসল ক্ষতিগ্রস্ত হয় এবং কৃষকরা চরম ক্ষতির শিকার হয়। সেখানে ঈদগার পাশে বাঁধ আছে, তারপরে সেখানে কালীবাজারে বাঁধ আছে, রাস্তাই করে ফেলছে নদীর উপর দিয়ে। তারপরে সেখানে গোয়ালবরের ওইদিকে যে নদীটা, পুরনো নদীটা, ওইটাও কিন্তু উন্মুক্ত, সেইটাকে অবৈধভাবে ইজারা দিয়ে এখন মামলা চলতেছে, কচুরিপানা ভরাট হয়ে গেছে, ওখানে জেলেরা মাছ ধরতে পারছে না, নামতে দেয় না। এটা আমরা প্রশাসনকে সেখানে